আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি ঈদের আগের দিনের ভ্লগের দ্বিতীয় পার্ট। আজ 30 মার্চ 2025 রবিবার। শুরুতেই ছোট ভাইকে দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি, কারণ সে বলছিল ঈদের ড্রেসটা পরে সে একবার ট্রায়াল দেবে, তাই তাকে ঈদের ড্রেসটা পরিয়ে একটু কিছু ছবি তুলে দিলাম। এরপর সে এটা চেঞ্জ করে আসতে যাচ্ছে, যেহেতু এখন আমরা বের হব দাদি বাসা যাওয়ার উদ্দেশ্যে, তো বাসের মধ্যে একটু কমফোর্টেবল কোনো কাপড় পরাই ভালো, যেহেতু প্রচুর গরম পড়েছে। তো তাকে বললাম আন্টি যে সেদিন গেঞ্জিটা দিয়েছিল সেটা পরে নিতে, তারপর সে সেটা পরে নিল। এটা আসলে কাপড়টা এতটাই সফট যে গরমের সময় পরতে ভীষণ কমফোর্টেবল। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে গিয়েছি দাদু বাসা অর্থাৎ তেঁতুলিয়া যাবার উদ্দেশ্যে। এখন আমরা সবাই বের হচ্ছি। প্রথমেই আমরা বাস টার্মিনালে যাব, কারণ বাস টার্মিনাল থেকে তেঁতুলিয়ার বাসে উঠলে ভালোভাবে সিট নিয়ে বসা যায়। আর যদি বাসার সামনে থেকে আমরা উঠি তাহলে সিট পাবো কি পাবো না, তার উপর আবার এখন ঈদের মৌসুম, তো সেই জন্য রিস্ক না নিয়ে আমরা বাস টার্মিনালেই চলে যাব সরাসরি। এই তো বাস টার্মিনাল থেকে বাসে আমরা উঠে পড়েছি, আর বাসের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা চারপাশে সবুজ ঘেরা এই রাস্তা দিয়ে পৌঁছে যাচ্ছি তেঁতুলিয়ায়। তেঁতুলিয়ায় পঞ্চগড় থেকে তেঁতুলিয়া যেতে সময় লাগে মাত্র 1 ঘন্টা বাসে করে। তো তেঁতুলিয়া অলরেডি আমরা পৌঁছে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখন ভ্যানের মধ্যে উঠে পড়েছি। ভ্যানে করে প্রথমেই আমরা যাচ্ছি আমাদের তেঁতুলিয়ায় যে নিজস্ব বাসা রয়েছে সেখানে, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছিলাম। তো সেই বাসাগুলোতে এখন ভাড়া দেওয়া রয়েছে। তো প্রথমে আমরা সেখানে যাব, কারণ সেখানে একটি রুম আমরা নিজেদের জন্য রেখেছি। ঈদের সময় দাদু বাসায় এলে আমরা সেই বাসাতেই উঠি, কারণ ঈদের সময় দাদু বাসায় অনেক মেহমান আসে, তো সেখানে প্রত্যেকটা ঘর ভরপুর থাকে। তো সেই জন্য আমরা রাত্রের সময়টা, ঘুমানোর সময়টা আমরা আমাদের বাসায় এসে ঘুমাই। তাই আমরা প্রথমে আমাদের সেই বাসায় যাচ্ছি, সেখানে আমরা আমাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজগুলো রাখবো, তারপর সেখান থেকে এই ভ্যানে করেই দাদু বাসা চলে যাব। আমাদের বাসা থেকে দাদু বাসায় পায়ে হেঁটে যেতে সময় লাগে 10 মিনিট, আর ভ্যানে করে যেতে সময় লাগবে 2 থেকে 3 মিনিটের মতন। তো এই যে দেখতে পারছেন, এটা হলো আমাদের বাসার সেই চিকন রাস্তা, পাশের এই মন্দিরটা, এই জায়গাগুলো, এগুলোতে যে ছোটোবেলায় কত দৌড়াদৌড়ি করে খেলেছিলাম। আর এই যে এটা ওটা বাসা, মানে এই বাসাগুলো দেখেও মনে পড়ছে যে অমুক খেলার সাথীর বাসা তো এটা ছিল, তমুকের বন্ধুর বাসা তো এটা ছিল। এই যে আস্তে আস্তে একটা দাদির দেখা হয়ে গেল, সেই দাদির বাসা আমাদের বাসার পাশেই। তো দাদি আমাদের দেখে দাঁড়ালো, ঘুরে কথা বলছিল। তো যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি আমাদের পুরনো বাসায়, যেই বাসায় আমি ছোটো থেকে বড় হয়েছি। এখানে আমাদের বাসাটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। তার আগে দেখতে পারছেন এই যে ব্যাগগুলো নামিয়ে নিলাম ভ্যান থেকে। আমাদের বাসা দুটা, এ পাশে যে দেখতে পারছেন ডান পাশে এটা একটা বাসা, এবং বাঁ পাশে যে বাসাটা দেখতে পারছেন এটাও আমাদের বাসা। দুটাই আমাদের বাসা, দুটা বাসায় ভাড়া দেওয়া রয়েছে। আর ভ্যানটাকে দাঁড় করিয়ে রেখেছি, এই ভ্যানে করে আমরা এখন দাদু বাসায় যাব। তো যাই হোক, এ পাশে যে বাসাটা দেখতে পারছেন, এখানে যে ভাড়াটিয়ারা থাকে তাদেরকে আমরা বলেছিলাম যে তাদের একটা রুমের চাবি দিয়ে যেতে, কারণ আমাদের একটি রুম আমরা রেখেছি, সেই রুমে আব্বু আম্মু থাকবে, আর তাদের কাছ থেকে যেই রুমের চাবিটা আমরা নিয়েছি সেই রুমে আমি আর আমার ছোটো ভাই থাকবো। আর ভাড়াটিয়ারাও তারাও ঈদ করতে চলে গিয়েছে। আমরা যেমন পঞ্চগড় থেকে তেঁতুলিয়ায় এসেছি ঈদ করতে, তেমনি তারাও গিয়েছে তেঁতুলিয়া থেকে দিনাজপুর তাদের গ্রামের বাসায় ঈদ করতে।
তো যাই হোক, আমাদের বাসায় আমাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সব কিছু রেখে এরপর সেই ভ্যানে করেই আমরা দাদু বাসা চলে এলাম। দাদু বাসার গেটের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। গেটের ওপারে কি ঘটছে না ঘটছে, আসার পরে কি কি ঘটলো, কি কি হলো, সে সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে নেক্সট পার্টে। তাই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে না, এটা আগামী দিন আপনাদের সঙ্গে এটার বাকি অংশ শেয়ার করব। তাই সেই সমস্ত মুহূর্তগুলোর সাক্ষী থাকতে হলে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন। আপনারা দেখছেন ঈদের আগের দিনের ভ্লগের দ্বিতীয় পার্ট। এটার প্রথম পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ঈদের আগের দিন, অর্থাৎ যেদিন আমরা পঞ্চগড় থেকে তেঁতুলিয়ায় যাই ঈদ করতে। এটার দ্বিতীয় পার্ট শেয়ার করছি আজ, অর্থাৎ ঈদের পঞ্চম দিন, এবং এটার তৃতীয় পার্ট অর্থাৎ শেষ পার্ট শেয়ার করব আগামীকাল, অর্থাৎ ঈদের ষষ্ঠ দিন। আর তারপর থেকেই দেখতে পাবেন ঈদের ভ্লগগুলো, যেগুলো আপনাদের জন্য শ্যুট করে রেখেছি তেঁতুলিয়ায় যাওয়ার পর। তেঁতুলিয়ায় গিয়ে আমরা অনেক আনন্দ করেছি ফ্যামিলি মেম্বাররা মিলে, অনেক অনেক মানুষ, অনেক অনেক আনন্দ। তাই অবশ্যই করে সেই মুহূর্তগুলোর সাক্ষী থাকতে কিন্তু ভুলবেন না। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।